পলাশ ও প্রতীক্ষার হাত থেকে শিমুলকে বাঁচাতে ছদ্মবেশ নিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। দুপুরবেলা যখন শিমুল বাড়িতে থাকে না, সেই সময় প্রতীক্ষা, পলাশ আর পরাগ মিলে খেতে বসে। প্রতীক্ষা পরাগকে বলে যে, দাদা আজকে মাংস হয়েছে, তোমার জন্য মাংস এনেছি, তুমি মাংস খেতে ভালোবাসো না, অনেকদিন তো মাংস খাওনি, আজ তাই তোমার জন্য মাংস আনিয়েছি, ভালো করে খাও। এরপরে প্রতীক্ষা বলে যে, মা কই মাংসটা নিয়ে এসো। তারপরে মধুবালা দেবী মাংস নিয়ে আসে। মধুবালা দেবী সবাইকে খেতে দিয়ে নিজের রান্নাঘরে কাজ সারতে যায়। সেই সময় প্রতীক্ষা বলে যে, দাদা ভালো করে খেয়ে নাও, না হলে রাত্রে খেতে পারবে কি পারবে না কে জানে। তখন পলাশ বলে যে, হ্যাঁ দাদা তুই খেয়ে নে, তুই মাংস খেতে ভালোবাসিস না, খা, বেশি করে খেয়ে নে। প্রতীক্ষা বলে যে, মা তুমি দিদিভাইয়ের জন্য মাংস তুলে রেখেছো তো? তখন মধুবালা দেবী বলে যে, হ্যাঁ তুলে রেখেছি। পলাশ বলে, যা হওয়ার হয়ে গেছে, বৌদি আমাদের দিকে হয়তো শত্রু ভাবে, কিন্তু আমরা তো ভাবি না। আমি ঠিক করেছি আর এইসব ঝামেলা আর করব না, সব কিছু ঠিক করে নেব, সবাই একসাথে থাকবো। তখন মধুবালা দেবী বলে যে, আমি তো তোকে অনেকবার এই কথাটা বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তখন বুঝিসনি, যাই হোক এখন তো বুঝেছিস, সেটা দেখেই ভালো লাগছে। এদিকে প্রতীক্ষা বলে যে, মা দিদি আর কতদিক সামলাবে বলো, ঘর বাইরে আর দাদাভাইকে দুজনকেই সামলাচ্ছে, আর আমারও সেটা দেখে খারাপ লাগছে। দাদাভাই তুমি নিজের হাতে খাও, দিদিভাই নিজের হাতে খাইয়ে অভ্যাসটা খারাপ করে দিয়েছে, এবার নিজে নিজে খাওয়া শিখো, দিদি কত কষ্ট করবে আর। এইসব কথা শুনে পরাগ মনে মনে ভাবে যে, শিমুলের ব্যাপারে এরা এত ভালো ভালো কথা বলছে কেন, নিশ্চয়ই আজকে ওরা ওদের নিজের কাজটা সারবে, আমি তো বুঝতেই পারছি না। এরপর প্রতীক্ষা বলে যে, দাদা ভালো করে মাংস ভাত খেয়ে নাও, আমি তারপরে তোমাকে এক গ্লাস শরবত করে দিয়ে আসবো, আর সেটা খেয়ে তুমি ঘুমিয়ে পড়বে। তখন পরাগ মনে মনে ভাবে যে, না আজকে তোমাদের হাতের দেয়া কোনো খাবারই আমি খাবো না, ওই শরবত তো নয়, আমাকে নিশ্চয়ই ওই শরবতের মধ্যে ঘুমের ওষুধ দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে রাখার চেষ্টা করবে তোমরা, কিন্তু আমি তো সেটা হতে দেবো না। আমি শেষ চেষ্টা করব আমি শিমুলকে বাঁচাতে। আমি জানি এটা আমার দায়িত্ব কর্তব্য, কিন্তু কতটা করতে পারবো আমি তো বুঝতে পারছি না। প্রতীক্ষা পরাগের মুখের দিকে দেখে হাসতে থাকে। তখন মধুবালা দেবী বলে, এইভাবে হাসছো কেন? তখন প্রতীক্ষা বলে, দাদাভাইকে দেখেই হাসি পাচ্ছে, কেমন ভ্যাবলার মতো তাকিয়ে আছে। এরপর মধুবালা দেবী বলে যে, আমার ছেলেকে নিয়ে তুমি হাসাহাসি করছো, আমি মা হয়ে কতটা কষ্ট পাচ্ছি তুমি জানো? এরপর পরাগ না খেয়ে উঠে যায়। তখনই মধুবালা দেবী জোর করে খাওয়াতে যায়। পরাগ বলে যে, না আমি খাবো না। এরপর পরাগ যখন চলে যাবে তখন প্রতীক্ষা বলে যে, দাদা তুমি তো মাংস ভাতটা খেলে না, আমি জানি না তুমি আর কবে মাংস ভাত খাবে, কিন্তু আজকে শরবতটা খেয়ে কিন্তু ঘুমাবে। তখন পলাশ বলে যে, দাদা তুই যা যা ভালো করে গিয়ে ঘুমিয়ে নে, আর তোর বউ কখন বাড়ি আসবে তার তো ঠিকই নেই, তুই এখন চলে যা ঘরে। এরপর পরাগ ঘরে চলে যায়। এদিকে পুতুল আর তীর্থঙ্কর এসে হাজির হয়। পুতুল তার মাকে বলে যে, মা আমি অনেক দিন পর এই বাড়িতে এসেছি, আর আমার যা সবসময় যা কটকট করে কথা বলে, আমার তো ওই বাড়িতে থাকতেই ভালো লাগে না, আমি এখানেই কদিন থাকবো। বউ তো এখন স্কুলে গেছে, ভাই নিশ্চয়ই উপরে একা আছে, চলো ভাইকে নিয়ে আসি, ভাই আমাদের সাথে গল্প করলে ওর ভালো লাগবে।
এদিকে দেখানো হয় যে পরাগ পুলিশের ছদ্মবেশ নেয়। পরাগ মনে মনে বলে যে আজকে আমাকে শিমুলকে বাঁচাতেই হবে। এখন পলাশ আর প্রতিজ্ঞা ঘরের মধ্যে ওরা সব মিটিং করছে, আর এদিকে মা আরেও দিদি এসেছে বলে গল্প করতে ব্যস্ত। আমাকে এই সময় পেছনের দরজা দিয়ে বেরিয়ে যেতে হবে, আমাকে আজকে শিমুলকে রক্ষা করতেই হবে। কিন্তু ওরা ওই ঘটনাটা নিজেরা ঘটাবে না কাকেও দিয়ে করাবে? আমার তো মনে হয় ওরা নিজেরাই করবে। আর যদি নিজেরা না করে তাহলে ওর দিকে তো আমার ধরতে একটু অসুবিধে হবে, কিন্তু আমার কাছে সবই তো প্রমাণ আছে। কিন্তু তার আগে আমাকে পুলিশকে একবার ফোন করে জানিয়ে দিতে হবে। পুলিশকে জানানো থাকলেও আমাকে নিজেকে গাছের আড়ালে লুকিয়ে থাকতে হবে। নিশ্চয়ই শিমুল ওই ট্রেন থেকে নেমে ওই ফাঁকা রাস্তা দিয়ে আসবে। ওরা ওখানেই হয়তো ওদের কাজটা সারার চেষ্টা করবে, কিন্তু আমি শিমুলকে আজকে রক্ষা করবই। এরপর পরাগ ঘরের পেছন দিক দিয়ে বেরিয়ে আসে। পরাগ ভাবে যে আজকে আমাকে সমস্ত শক্তি দিয়ে শিমুলকে রক্ষা করতে হবে। সো বন্ধুরা, পরাগ কি পারবে তার সমস্ত শক্তি দিয়ে শিমুলকে রক্ষা করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।